নমস্কার বন্ধুরা, আমি পম্পা, আবারও চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আর আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। তো আজকে যেই ব্লগটা শেয়ার করতে চলেছি সেটা হলো উনিশে জানুয়ারি রবিবারের একটি ব্লগ। তো রবিবার দিন আমাদের নটরাজ কলাকেন্দ্রের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল, আর আমিও যেহেতু এখন নটরাজ কলাকেন্দ্রের একটা সদস্যা, তো আমিও কিন্তু সকাল সকাল রেডি হয়ে চলে এসেছিলাম পিয়ার বাড়িতে। পিয়া হলো আমাদের ডান্স টিচার। তো প্রথমে সবাই মিলে ওদের বাড়িতেই চলে এসেছিলাম। এখানে এই দেখুন সবাই কিন্তু সুন্দরভাবে শাড়ি পরে রেডি হয়ে চলে এসেছি। সবাইকে কতটা সুন্দর লাগছে তাই না বলুন, কারণ সবাই কিন্তু একই শাড়ি পরে আমরা এসেছি।
হ্যালো ফ্রেন্ডস, সকাল সকাল এই যে রেডি হয়ে চলে এসেছি। আজকে আমাদের ডান্স স্কুলে নাচের প্রোগ্রাম রয়েছে, তো সকাল সকাল সবাই প্রভাত ফেরির জন্য চলে এসেছি।
তো এসে সবাই মিলে একটু বসে পড়লাম জায়গাটাকে সুন্দরভাবে গোছানোর জন্য। এই যে আমরা সব বান্ধবীরা মিলে বসে পড়েছি, ওখানটাকে একটু ফুল দিয়ে প্রদীপ দিয়ে সুন্দরভাবে সাজিয়ে তোলার জন্য। সেই ফাঁকে কিন্তু একটু ছবি আর ভিডিও তুলে নিয়েছি। যে কোনো অনুষ্ঠানে তো একটু ছবি ভিডিও তুলতে বেশ ভালোই লাগে তাই না? এই সুন্দর সুন্দর মুহূর্তগুলোকে ফ্রেমে বন্দি করে রাখতে আমার কিন্তু বেশ ভালোই লাগে। তোমাদের কাদের কাদের ভালো লাগে এরকম সুন্দর মুহূর্তকে ফ্রেমবন্দি করে রাখতে? আর এই দেখুন সবাই কিন্তু এত সুন্দরভাবে সেজে এসেছিল, দেখে চোখটা কিন্তু একদম ফেরানো যাচ্ছিল না। আমাদের ওই দিনকার ড্রেস কোড ছিল হোয়াইট শাড়ি আর সঙ্গে পিঙ্ক ব্লাউজ। তো সবাই মিলে লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছি। এবার সবার হাতে তুলে দেওয়া হচ্ছে ফুল, কারণ কিছুক্ষণের মধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হবেন মাননীয়া বুলি দত্ত মহাশয়া। তো ওনার জন্যই সবাই মিলে ওয়েট করছিলাম, উনি আসলে আমাদের এখানে প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করবেন। তো কিছুক্ষণের মধ্যেই কিন্তু উনি আমাদের মধ্যে উপস্থিত হলেন।
গুড মর্নিং জেঠিমা।
আমরা সবাই ফুল ছিটিয়ে ওনাকে স্বাগত জানালাম। প্রদীপ জ্বালিয়ে উনি আমাদের অনুষ্ঠানে শুভ সূচনা করলেন। তো আমিও একটুখানি এই সুন্দর মুহূর্তটাকে ফ্রেমবন্দি করে নিলাম, একটু ভিডিও করে নিলাম।
ভালো লাগছে এটা এখানে এসে যে আমি কত ছেলে মেয়ে বাচ্চাদেরকে দেখছি এই সকালবেলায়।
তারপরে উনিও আমাদের সবার সম্পর্কে খুব সুন্দর সুন্দর কথা বললেন। আমিও একটু জেঠিমার সঙ্গে এই দেখুন ভিডিও তুলে নিলাম। তো এই মুহূর্তটাকে কি হাতছাড়া করা যায়, একটু ফ্রেমবন্দি তো করতেই হবে তাই না বলুন। তো তারপরে শুরু হলো আমাদের প্রভাত ফেরি। আমাদের নাচের স্কুলের ব্যানার নিয়ে আমাদের সবাই মিলে আমরা রেডি হয়ে দাঁড়িয়ে পড়লাম। এবার আমরা সবাই মিলে হাঁটতে শুরু করেছি। আরে দেখুন ছোট ছোট বাচ্চাদের কতটা সুন্দর লাগছে, ওদের লাইন করে দাঁড় করানো হয়ে গিয়েছে আর আমরা সবাই পেছনে একে একে হাঁটতে শুরু করেছি। খুব সুন্দর লাগছিল জানেন তো, এই দৃশ্যটাকে দু চোখ ভরে উপভোগ করছিলাম। তো আমি একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম। তো হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছিলাম টাউন হলে। ওখানে একটুখানি সবাই মিলে প্রভাত ফেরিটা শেষ করে তারপরে ভেতরে চলে আসলাম। ভেতরে হচ্ছে এখানে বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতার নাচ গান বাচ্চাদের। তো এটা কিছুক্ষণ দেখে তারপরে কিন্তু চলে গিয়েছিলাম বাড়িতে, কারণ একটু ফ্রেশ হয়ে আবারও চলে আসতে হবে টাউন হলে, কারণ সন্ধ্যাবেলা রয়েছে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান। অনেক দিন পর যেহেতু স্টেজে পারফরমেন্স করব, তাই বেশ ভালোই লাগছিল। এই যে এখানে বিচারকরা বসে রয়েছে জাজমেন্ট করার জন্য। তাহলে আজকের মতো আসি, আবারও চলে আসবো সন্ধ্যার ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। টাটা।